পাবেন না, তাহাজ্জুদ পড়েও কবরে গিয়ে শান্তি পাবেন না। আপনার সন্তানের কুকর্ম, অপকর্ম, এই নষ্টামি, এর একটা অংশ, পুরো একটা অংশ আপনার কবরে যেতেই থাকবে। আমি যখন হেফজখানায় পড়ি 1994-95 সালে, তখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম হেফজখানায়, যাতায়াত করতাম, যাতায়াত করতাম, অনেক বড় একটা ঘর হচ্ছে। এই ঘরটা যে কিসের ঘর এটার কোনো উত্তর নাই। একদিন জানতেই পারলাম, বাড়ি যেতে হয়তো এক মাস পর পর, এক সময় দেখলাম, জানতে পারলাম এইটা তাদের বাবা হাজী সাহেব ছিলেন। তো হাজী সাহেব মারা যাওয়ার পরে তাদের 5 ভাইকে একটা ওসিয়ত করে গেছেন, এমন কিছু সামাজিক ভাবে কিছু করো যেন সমাজের উপকার হয়। তো সমাজের উপকার করতে গিয়ে 5 ভাই মিলে বড় করে একটা সিনেমা হল তৈরি করতেছে। এটা আপনারা হয়তো হাসবেন, কিন্তু 100 ভাগ এটা আমার চোখের সামনে এটা হয়েছে এবং এটাই জবাব। হাজী সাহেবের ওসিয়ত এইভাবে তারা কাজে লাগালো, ওখানে একটা হল তৈরি করে দিল। যদিও হলটা বেশি দিন টিকে নাই, আমি দেখলাম আমার চোখের সামনে এটা আবার ধ্বংস হয়ে গেল, হয়তো বা 2-4 বছর সেটা ছিল, ধ্বংস হয়ে গেছে। তো আপনি আপনার সন্তান যে ওসিয়ত করে যাবে, কি ওসিয়ত করবেন, কি ওসিয়ত করবেন, কি নসিহা করবেন? রাসূল সাল্লাল্লাহু মরার সময় বলছেন, as-সালাত, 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 নামাজ, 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 নামাজের ওসিয়ত করে গেলেন। তারপরে তিনি দুনিয়াতে আর বেশি থাকেন না।
তাহলে আপনারা থাকবেন
রাসূল সাল্লাল্লাহু দুনিয়াতে আর ছিলেন না।
কি দেয়া পলাইন না জানে আবার। না।
আপনারা কি ওসিয়ত করেন?
তাহলে
ভাই বোন ভালোভাবে থেকো, যে ভাই বোনের জমিটা ভালো করে ভাগ করে দিয়ে, এটা তো নসিহত করেন না, এর কারণে ওদের বিপদ হচ্ছে। যাই হোক, আমি আপনাদেরকে বলবো, সন্তান এমন ভাবে রেখে যাবেন তারা যেন হারামখোর না হয়। আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, আমিন। 2 নাম্বার, সন্তানকে ভালো শিখাবেন। ভালো শেখানোটা, শিক্ষাটা অনেক গুরুত্বপূর্ণ। এটা ডিসেম্বর মাস, আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন আপনি আপনার সন্তানকে কি পড়াবেন, কোথায় পড়াবেন, কি পড়াবেন, কোথায় পড়াবেন এবং কেন পড়াবেন। আপনার সন্তানকে কোরআন পড়াবেন নাকি হাদিস পড়াবেন, কি আরবি পড়াবেন, নাকি ইতিহাস, ভূগোল, অর্থনীতি, নাকি কি করাবেন? আপনি অফিসার বানাবেন না প্রফেসর বানাবেন, নাকি আলেম বানাবেন, নাকি মুয়াজ্জিন, নাকি ইমাম, নাকি ডাক্তার, না কবিরা, না ইঞ্জিনিয়ার, না কি করবেন, নাকি এমনি সরকারি চাকরিজীবী, না বিসিএস ক্যাডার বানাবেন, না সিএ চার্টার্ড অ্যাকাউন্টার বানাবেন, কি বানাবেন? না ব্যাংকের এমডি হবে, নাকি এমপ্লয়ি হবে, নাকি ম্যানেজার হবে, নাকি দারোয়ান হবে? এইগুলো আপনাদের সব মাথায় চিন্তা আছে। কয়জনই বা আমরা চিন্তা করি একজন মানুষকে আলেম বানাবো, সন্তানকে আলেম বানাবো, জাস্ট কোরআন হাফেজ হবে, আর কিছু দরকার নেই আমার। কোরআন হাফেজ হোক, কোরআন নিয়ে থাকুক। আল-মাহিরু বিল কোরআনি মা'আস সাফারাতিল কিরামিন বারারা, যারা কোরআন নিয়ে থাকে কিয়ামতের দিন মহা সম্মানিত ফেরেশতারা পাশে এসে দাঁড়িয়ে বলবে, আছি আমরা তোমার সাথে। সুবহানাল্লাহ।
আর যদি কোরআনের সাথে থাকেন, কোরআনের সাথে থাকলে হবে।
দেশ চালাবো।
আল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাযাআযু ফীহি ওয়া হুয়া শাকুন আলাইহি ফালাহু আজরান।
হাফেজ
সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত।
কি কথা হাফেজ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা বেশি বেশি কোরআন পড়ে, কোরআন নিয়ে থাকে, কোরআন বোঝে, কোরআনের রাষ্ট্র, কোরআনের সমাজ এবং কোরআনের পরিবার যারা গঠন করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের সঙ্গে সম্মানিত ফেরেশতাদেরকে দাঁড় করাবেন। লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফীহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফীহা মা তাদউন। কিয়ামতের দিন এরা দাঁড়াবে। এমনকি মজার ব্যাপার কি জানেন, দুনিয়াতেও যখন মৃত্যু হবে, মৃত্যুর সময় বিভীষিকাময় ভয়ঙ্কর একটা অবস্থা হবে, সেই সময় ফেরেশতা এসে আপনাকে বলবে, আমরা আছি, ভয় পেও না, আমরা আছি তোমার সাথে। নেতা নেত্রীরা আসবে না কিন্তু। আপনারা বলেন না আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার পিছে, এগিয়ে চলো অমুক ভাই, অমুক বোন, অমুক আপা, এগিয়ে চলো। আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি। আসলে এটা আমাদের রাজনৈতিক একটা পরিস্থিতি হয়ে গেছে যে অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কেউ না, অযথা। কিয়ামতের দিনের অবস্থার কথা যদি আপনারা শুনেন, কিয়ামতের দিন মানুষ এমন একটা আকাঙ্ক্ষা করবে, বুঝতে পারলেন? একটা থেকে আরেকটা চলে যাচ্ছে। আকাঙ্ক্ষা করবে যে না, টাকা পয়সা দিয়ে তো আর কাজ হলো না, মা আগনা আন্নি মালিয়া, আমার টাকা, আমার পয়সা, আমার শপিং মল, আমার দোকানপাট অথবা আমার প্লট, আমার ফ্ল্যাট, আমার ব্যাংক ব্যালেন্স, কোনোটাই তো কাজে আসলো না। তাহলে দেখি আমার পাশে যারা আছে, ডিসি অথবা এসপি অথবা ভিসি অথবা এই কাউন্সিলর, কমিশনার, মেয়র, চেয়ারম্যান যখন রাস্তায় হাঁটে, সামনে পিছনে 5-10 জন থাকে নাকি থাকে না? থাকে না? এইরা আকাঙ্ক্ষা করবে, মনে হয় এরা ওইরা এখনো আমার পিছনে আছে, যারা আমার চাটুকার ছিল, যারা আমার পিছনে পিছনে চাটুকারি করতো, মনে হয় এখনো আছে। তো ডানে বামে পিছনে তাকিয়ে দেখবে যে না, কেউ নাই, তখন এটা বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাগুলো খর্ব হয়ে গেল আমার পিছনে এবং সামনে, ডানে অথবা।
বামে আমার সহযোগীরা কেউ নেই, যারা আমার জন্য স্লোগান দিত এখন তো কেউ নাই, তো মহাবিপদ। ভাইরা আমার, আমি শিক্ষা নিয়ে কথা বলতেছি। তো শিক্ষার জন্য আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার দায়িত্ব সন্তানের না আপনার? এই বলেন না কেন, কার? সন্তানের না আপনার? আমার আপনার দায়িত্ব সন্তানের না। তাহলে সন্তানকে যেই স্কুলে ভর্তি করলেন সেই স্কুলে তো বেপর্দা আছে, ভর্তি করলেন কেন? বুঝেন নাই না? হ্যাঁ, সবাই বুঝেন। যেই মাস্টার আপনার সন্তানকে পড়াবে সেই মাস্টার তো নামাজ পড়ে না। আপনার সন্তানকে কি ও নামাজি বানিয়ে পাঠাবে? ও নিজেই, ওই উস্তাদ অথবা ওই স্যার তো নিজেই সিগারেট খায়, নিজেই তো প্রতিদিন নবীর সুন্নাতকে চেঁচে চেঁচে আপনার সন্তানকে পড়াতে আসে। যেই ম্যাডামের কাছে আপনি আপনার ছেলে অথবা মেয়েকে পড়াতে দিলেন, সেই ম্যাডামের অর্ধেক পোশাকই তার গায়ে নাই। ও কিভাবে আপনার মেয়েকে পর্দা শিখাবে? এইটা আমরা ঠিক ঠিক করে গলা নষ্ট করব, আবার সন্তানকে নিয়ে গিয়ে আবার ওই স্কুলেই দিব, কারণ আমাদের দরকার। ওখানে প্রতিযোগিতা হয়, জানেন আপা, ওখানে ভর্তি করতে অনেক প্রতিযোগিতা করতে হয়, ভর্তি পরীক্ষা দিতে হয়। 100 জন ছাত্র নিবে, তার 1000 ফর্ম উঠে, 1000 ছাত্র ভর্তি হওয়ার পরে, পরীক্ষা দেওয়ার পরে 100 ছাত্র নেয়। আচ্ছা, আমার খুব সৌভাগ্য যে ওখানে 1,20,000 টাকায় ভর্তি করানো যাচ্ছে। আহারে, মাদ্রাসাগুলো আপনার সন্তানকে কি শিখায়? ভালো শেখায় না? সালাম দেওয়া শেখায় না? ওযু শেখায় না? মাদ্রাসাগুলো এগুলো শিখায়, তো ওগুলো নাই কেন? স্কুলে আপনার সন্তানকে তো কিছুই শিখায় না, বাথরুমে যাওয়ার দোয়াও শিখায় না।
লাইভ করি না, লেগে ভিউ না, লাইভ না করলে ভিউ
অথচ আমার নবী বলছেন, আনা উআল্লিমুকুম দীনাকুম আনা ওয়ালিদুকুম, আমি তোমাদের বাপ।
দুই হ্যাঁ হ্যাঁ তাও আবার জায়গা।
আল্লাহ নবী বলছেন, আমি তোমাদের বাবার মতো, মিসলা ওয়ালিদুকুম, আমি তোমাদের বাবার মতো, আমি তোমাদেরকে শিখাই। বাবা যেমন তোমাদেরকে শিখায় বাথরুমে যাওয়ার পদ্ধতি, আমিও তোমাদের বাথরুমে যাওয়ার পদ্ধতি শিখাই। সুবহানাল্লাহ। তাহলে এটাও তো শিখায় না স্কুলে, ভালো কিছু শিখায় না। ও ভালো বাংলাও জানে না, ইংরেজি জানে না, গণিতও জানে না, ফিজিক্স জানে না, কেমিস্ট্রি জানে না, কিছুই জানে না, আর আরবি তো কিছুই জানে না, কোরআনও জানে না, হাদিসও জানে না, ও দ্বীনের জানে না, আল্লাহকেও চিনে না, নবীকে চিনে না। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে তাদের কোনো পরিচয় নাই, রাসূল সম্পর্কে তাদের কোনো পরিচয় নাই, কোনো পরিচয় তাদের কাছে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করলেন, উনি কিভাবে আসলেন, উনি কেনই বা দুনিয়াতে এসেছিলেন, এই ধরনের কোনো অধ্যায় আমাদেরকে পড়ানো হয় না। তাহলে ওগুলো পড়িয়ে আপনার লাভ কি? এই জন্য শিক্ষাটা হাতে, সন্তানের হাতে না। 3 নাম্বার, আদব শিখাবেন। আদব। লুকমান আলাইহিস সালাম বলছেন, ইয়া বুনাই লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ইয়া বুনাই ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। লুকমান আলাইহিস সালাম সন্তানকে শেখানোর জন্য এমন কোন পদ্ধতি, এমন কিছু পলিসি, এমন কোন পন্থা গ্রহণ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পছন্দ কোরআনুল কারীমে সেটা লিখে দিয়েছেন সূরা লুকমানের মধ্যে। লুকমান একজন ব্যক্তি ছিলেন, সাধারণ মানুষ, তার বাবা নবী ছিলেন না, তার সন্তানও নবী ছিলেন না, তার বাপ দাদার কেউ ছিল না, তার বাপ দাদার নামও কিছুই জানা যায় না, অথচ তার নামে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাযিল করে পুরো অধ্যায়টা প্রায় 45টা উপদেশ এখানে নাযিল করেছেন, 45। তার মধ্যে প্রথমটা হলো, এ বৎস খবরদার শিরক করবি না। আপনি আপনার সন্তানকে কখনো বলেছেন, এই বেটা খবরদার শিরক করবি না? কখনোই বলেন নাই। দুনিয়াতে শিরক মুক্ত যদি আপনি থাকেন, মানুষের আমল কম বেশি তো আছে, সবারই আছে না? সবার কি এক সমান? আপনি পুরো দুনিয়া আরো 200 বছরও যদি আপনি ইবাদত করার সময় পান, তাও কি আবু বকরের মতো করতে পারবেন? পারবেন না। তাহলে আপনাদের আমল তো কম বেশি হতেই পারে, কিন্তু শিরক মুক্ত যদি জীবন করতে পারেন, এনিহাউ এনিওয়ে আমি শিরক মুক্ত জীবন করব, শিরক আমার কাছে থাকবে না, এইটা যদি আপনার কাছে হয়, তাহলে ইনশাআল্লাহ আপনি দুনিয়াতে তার জান্নাতের সুগন্ধি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমার নবী বলেছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া আন্না ঈসা আবদুল্লাহি ওয়া রাসূলুহু ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিনহু ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন আদখালাহুল্লাহুল জান্নাতা আলা মা কানা মিনাল আমাল। উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা শোনো, কেউ যদি সাক্ষী দেয় আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর করে বলেন। এটা নিয়ে আবার সবাই মিলে একসাথে জিকির করবেন না, একাকী করবেন, মনে থাকবে? একাকী। কেউ যদি বলে, কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, কেউ যদি সাক্ষ্য দেয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, কেউ যদি সাক্ষী দেয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং রাসূল, বাবা ছাড়া দুনিয়াতে এসেছিলেন, বেঁচে আছেন, আবার দুনিয়াতে উম্মত হয়ে আসবেন ইনশাআল্লাহ, এটা যদি আপনাদের জানা থাকে এবং আপনি সাক্ষী দেন, 4 নাম্বার হলো যদি আপনারা সাক্ষী দেন জান্নাত আছে, আছে না নাই? জান্নাতে যাবেন তো ইনশাআল্লাহ? সবাই এই মন ভরে বলেন ইনশাআল্লাহ। কেউ যদি সাক্ষী দেয় জাহান্নাম আছে, যারা কাফের, বেঈমান, মুনাফিক, বেনামাজি তারা জাহান্নামী হবে, এটা যদি কেউ সাক্ষী দেয়, পাঁচটা সাক্ষী দেয়, আমার নবী বলেছেন আদখালাহুল্লাহুল জান্নাতা আলা মা কানা মিনাল আমাল। আমার সাহাবীরা শোনো, তাদের আমল যতটুকুই হোক এবং যেমনই হোক না কেন, মহান আল্লাহ নিজ দায়িত্বে তাকে জান্নাতে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কারো যদি শেষ কথা হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, মরণের যে কোনো সময় তো মরণ আসতেই পারে, সকাল অথবা বিকেল, দুপুর অথবা রাত, কাল অথবা আজ, যে কোনো সময় মরণ আসতেই পারে, কিন্তু আপনার শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে হয়, যখনই ভূমিকম্প হবে তখন ছোটাছুটি না করে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। যখন আপনার বিপদ আসবে তখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েন। যখন ভালো কিছু আসতে যায় তখন আলহামদুলিল্লাহ পড়েন। যখন কিছু দেখবেন তখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। যখন আপনি কিছু দেখবেন, খারাপ কিছু শুনবেন, তখন ইন্না লিল্লাহ পড়বেন। যে কোনো ভাবে আল্লাহর নাম যদি মুখে থাকে, তারপরেও যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আমার নবী বলেছেন ওই লোকটা যাই হোক না কেন সে জান্নাতি। সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। শেষ, এটা মজার কথা, কিছুই না, নামাজ পড়তে পারে নাই, তার আগেই মারা গেছে, রোজা আসেই না, তার আগেই মারা গেছে, টাকা ছিল হজের সময়, জিলহজ মাসে হজ করতে হয়, তখন আসেই নাই, তার আগে মারা গেছে, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, মারা গেছে। আমার নবী বলেছেন ও জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পাওয়ার অনেক বেশি। এই জন্য শিরক মুক্ত যারা জীবন যাপন করেন তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে শিরক মুক্ত জীবনের জন্য এটা একটা অঙ্গীকার, আল্লাহর কাছে মৌখিকভাবে স্বীকৃতি প্রদান। আপনার স্বীকৃতি দেন তো না? আমি আরো একটা চমৎকার ঘটনা বলবো, কিয়ামতের দিনের ঘটনা, ঠিক আছে? কিয়ামতের দিন কি হতে পারে ওর ঘটনা আমি একটা বলবো, ওটা আরো চমৎকার, ভালো লাগবে আপনার। শোনেন, এখানে আমি যেটা বলতেছিলাম, শিরক মুক্ত জীবনের জন্য লোকমান তার সন্তানকে প্রথম উপদেশ দিলেন। এর কারণ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী, এর নাম হলো উসাইরিম। উসাইরিম নাম শুনেছেন কখনো? উসাইরিম, ওর নাম হলো আমর ইবনু সালেম, আমর ইবনু সালেম আল উসাইরিম। এ এত খারাপ, ও আল্লাহ নবীকে গালি দিত, ও সুদ ছিল, মানে সুদ খেত, সুদ। এবং এই সুদের কারণে একবার ইসলাম গ্রহণ করে নাই। না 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 না, এত টাকা সুদ পড়ে আছে, আমি যদি ইসলাম গ্রহণ করি আর কেউ সুদের টাকা দেবে না, এই জন্য ইসলাম গ্রহণ করে না। শোনেন ভাই, পরে উনি ইসলাম গ্রহণ করেছেন উহুদের ময়দানে।
কোম্পানির কাজে
এসে দেখছে মদিনায় কেউ কোনো পুরুষ নাই, উহুদের ময়দানে চলে গেছে।
গাজীপুরে গোপালপুর বলে বিজনেসের কাজে গোপালপুর বলে
যাওয়ার পরে ওখানে দেখছেন যে আল্লাহ নবী নাই, কোথায় আছেন?
আবার কি
কারো হাতে হাত দিয়ে বায়াত করে কালেমা শাহাদত বা কালেমা তয়্যিবা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে যে ইসলাম গ্রহণ করবে, এই ধরনের কোনো পরিস্থিতি নাই, কারণ যুদ্ধের ময়দান।
আজকে দেখেন কি আপনি কি ভালো লাগে আপনি
তো উনি একাকী ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করে যুদ্ধ করেছেন কার পক্ষে? ইসলামের পক্ষে। যুদ্ধ করে উনি ইনজুর হয়ে গেছেন, আহত হয়েছেন, উনি পড়ে কাতরাচ্ছেন।
কাটা ওই আর দেন না।
হঠাৎ করে দেখছেন